এই ভিডিওতে দেখাবো কিভাবে মোটরসাইকেলের ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হয়। তো ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার জন্য খুব বেশি টুলস লাগে না, দুই তিনটা টুলস হলেই হয়। তো এইভাবে আমরা প্রথমে আমরা এই ইঞ্জিনের নিচে একটা নাট থাকে, সেই নাটটা খুলে নিতে হবে। আর যে নষ্ট পরিষ্কার মোবিল আছে ওইটা ফেলে দিতে হবে। খুব সাবধানে, নিচে যাতে না পড়ে যায়, বাট নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেলে জায়গা নষ্ট হয়ে যায়। আসলে নিজের যে আপনার যন্ত্রপাতি যদি থাকে একটু চেষ্টা করতে সমস্যা কি। মোবিল যাতে সম্পূর্ণ পরিমাণে ইঞ্জিন থেকে বের হয়ে যায় ভাবেন, এই জন্যে এদিক সেদিকে একটু ঘুরিয়ে পিছিয়ে সব কিছু বের করে নিতে হবে নষ্ট মোবিলগুলো। তাছাড়া যে আপনি নতুন মোবিলটা দিবেন ওটা নষ্ট হবে। আর এইভাবে এই সিপি নাট যাকে বলি আমরা, নাটটা পরিষ্কার করে নিয়ে একটু শক্ত করে ওই নাটটা লাগিয়ে দিতে হবে। নাট লাগানো হলে যা মোবিল যেটা দিয়ে ঢালবেন কাক, সেটা একটু পরিষ্কার করে নিতে হবে যাতে ইঞ্জিনের ভিতরে ধুলাবালি না যায়। তারপরে একটা নাট খুলে এইখান দিয়েই মোবিল দিতে হবে, খুব সাবধানে খুলতে হবে। এটা প্লাস্টিকের থাকে, যাতে না ভেঙে যায় সেজন্য নেকড়া দিয়ে ধরে প্লাস দিয়ে খুলবেন। তবে এগুলো আসলে অত কোনো কঠিন কাজ না, একটু টেকনিক থাকলেই সব সম্ভব। একটু মুছে নিতে হবে, তারপরে কাকটা ওখানে লাগাতে হবে। লাগিয়ে আপনি যে মোবিল, ওই মোবিলটা ওই কাগের ভিতর দিয়ে ইঞ্জিনে দিতে হবে। তবে দেওয়ার সময় একটা জিনিস সাবধানে থাকবেন যাতে পড়ে না যায় হাত থেকে। খুলতেছিল না কাকটা, পরে একটা যন্ত্র সাহায্যে খুলে নিলাম। সম্পূর্ণ ঢেলে দিতে হবে, একটুকু রাখা যাবে না। ঢালা শেষ হলে ভালোভাবে শক্ত করে নাটটা লাগিয়ে দিতে হবে, ঠিক আগের মতনই একটু নেকড়া দিয়ে। আর সবশেষে আপনার মিটার টিপ মিটারটা জিরো জিরো করে নিতে হবে, তাতে বোঝা যায় যে আপনি মোবাইল দিয়ে কত কিলো চালাচ্ছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।